ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها، والله خبير بما تعملون.
صدق الله مولانا العظيم। আজকে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ উত্তর পশ্চিম তিতারকান্দি ইসলামিয়া কওমি মাদ্রাসা লক্ষ্মীপুরের সাতাশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাকসুদ মাকসুদুর রহমান সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, এশার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। এতক্ষণ যিনি কথা বললেন হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব আছেন, মাশাআল্লাহ, সুন্দর কথা বলছিলেন। আল্লাহ তাআলা তাকেও সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন। আমাদের পাশে বসা আমাদের হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ব্যয় হযরত মাওলানা হাসান সাহেব, আল্লাহ তাআলা হযরত অসুস্থ, অনেক বেশি অসুস্থ, আল্লাহ তাআলা তাকেও সুস্থতার হায়াত দান করেন। অল্প সময় আজকের এই মাহফিল সাতাশতম মাহফিল, এখানে আসতাম আমার মনে হয় দুই এক বছর বাদ গিয়া আমি এই সাতাশ বারে আসছি, আলহামদুলিল্লাহ বলেন। দুই এক বছর কোনো কারণে হয়তো বাদ গেছে, সে প্রথম দিন থেকেই আসা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। এখানে আসতাম তো আব্বাও থাকতেন, আমার আব্বা এই মাহফিলে সব সময় ছিলেন। হাফেজ মুস্তাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনিও থাকতেন। আমার মাও আসতো এই মাহফিলে, মাও সব সময় এই মাহফিলে আসতেন। আজকে কেউ আর দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মেরে ভাইও, দুনিয়াতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এর মধ্যে মানুষ কারা? আমরা তো দেখছি যারা দু পায়ে চলে তারা মানুষ, আমরা দেখছি যারা হাসে তারা মানুষ, যারা কথা বলে তারা মানুষ। লেকিন মূলত এটা হলো বিজ্ঞানের ভাষা, এটা হলো প্রাণী বিজ্ঞানীদের ভাষা। যারা হায়ওয়ানের নাতে কথা বলতে পারে তারা মানুষ, যারা হাসতে পারে তারা মানুষ, যারা দুপায়ে চলতে পারে তারা মানুষ। লেকিন বানানে ওয়ালারও একটা ভাষা আছে, যিনি বানিয়েছেন তার ভাষাই তো আসল ভাষা হবে, বুঝেন নাই? যিনি বানিয়েছেন তিনি বলবেন কে মানুষ। বিজ্ঞান বানরকেও মানুষ বলতে পারে, মানুষকেও বানর বলতে পারে, লেকিন আল্লাহ তার ভাষায় মানুষের একটা পরিচয় আছে। আল্লাহর ভাষায় মানুষ কারা, সেই সংজ্ঞায় যদি আপনি সংজ্ঞায়িত হন, সেই সংজ্ঞার মধ্যে যদি আপনি আমি পড়ি তাহলে আমি মানুষ, আর ওই সংজ্ঞায় যদি আমরা না পড়ি তাহলে আমি মানুষ না। আল্লাহ তাআলা মানুষের পরিচয় দিয়েছেন, চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা। বলেন, আবার বলেন, চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা। এই চার গুণ যাদের মধ্যে নাই এরা আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ না। তাহলে আপনি বলুন তো দেখি, তাহলে এই চার গুণ শিখা, বোঝা, এই চার গুণে গুণী হওয়া আমার জন্য কতটা জরুরি? যদি এই চার গুণে গুণী না হয় কোনো মানুষ, এটা মানুষ নয়, এটা মানুষের ছবি। এটা মানুষ নয়, এটা মানুষের ছবি। এখানে কি আছে? কিছু ফুল আছে না নাই? দেখছেন আপনারা ফুল? আসলে এগুলো ফুল না, ফুলের ছবি। ফুলের ছবিতে কিন্তু মৌমাছি বসে না, ফুলের ছবিতে কিন্তু মধু হয় না। এটার মধ্যে মধু হবে না কেন বলে? কেন? এটা ফুল নয়, এটা ফুলের আকৃতি। এটা ফুল নয়, ফুলের আকৃতি। ঠিক ওই চার গুণে গুণী না হলে এটা মানুষ নয়, মানুষের আকৃতি। মানুষের কি বলেন? আকৃতি। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি মানুষ হবেন না মানুষের সুরত ধরবেন। কি বাঘের যদি সুরত হয়, একটা হলো বাঘের সুরত, আরেকটা হলো বাঘের হাকিকত।